কত দেবে দাম?
এটা 20,000 দাম আছে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। চলো 20,000 টাকা। এর সাথে কি কি পাবে?
হেলমেট পাবে, তেল পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভারও পাবে। এটা 2018 শেষের গাড়ি আছে, 160 RTR।
RTR 160,
এটা আছে রয়্যাল এনফিল্ড, ফুল মডিফাইয়ের সাথে গাড়িটা আছে।
আচ্ছা, classic 350, alloy wheels fitting,
হ্যাঁ, ফুল modify করা আছে। এটা আছে 2021-এর 4V।
160 ABS model,
এরপরে আছে RTR 2V
RTR 2V 180।
180 double ডিসের সাথে।
এটা কত, 18 না 19?
এটা 2018 শেষের গাড়ি আছে।
বন্ধুরা আমি সাহারুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এসেছি কোথায়? তিশা অটোমোবাইলসে। এখানে কিন্তু সমস্ত সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যাচ্ছে। আর বাইক কি কি রয়েছে? রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে RTR 4V, 2V, super Splendor, মানে মাইলেজও বাইক রয়েছে এবং স্পোর্টস বাইকেরও কালেকশন রয়েছে। আর আজকে তিশা অটোমোবাইলসের কালেকশন কিন্তু মাত্র 20,000 টাকা থেকে বাইক স্টার্টিং রয়েছে। তাহলে কি করতে হবে? পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। তিশা অটোমোবাইলস মানে কি, আমাদের দাদাকে ডেকে নেবো তো। সুদীপ্ত দা চলে এসো একবার। দাদা অনেকদিন পরে এসেছি, কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম বন্ধুদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি, কি বলবে তুমি?
অবশ্যই অবশ্যই। নতুন ভিডিও, পুজোর খুব সুন্দর সুন্দর অফার আছে।
হ্যাঁ, ধামাকা কালেকশন।
প্রত্যেক গাড়ির উপর 5,000 টাকা ডিসকাউন্ট আছে। প্লাস যেখান থেকে আসবে গাড়ি নিতে, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল দিয়ে দেবো, হেলমেট দিয়ে দেবো, গাড়ি ঢাকা দেওয়া কভারও দিয়ে দেবো বর্ষার জন্য।
আচ্ছা, পেট্রোল ফ্রি। আচ্ছা, বর্ষার জন্য। আচ্ছা, মোটামুটি কিভাবে আসবে এখানে লোকেশন?
মোটামুটি যেসব দাদারা বাইরের দিক দিয়ে আসবে, বীরভূম, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, তাদের আসতে হবে প্রথম কলকাতা।
হ্যাঁ, বাঁকুড়া, মুর্শিদাবাদ, আচ্ছা,
কলকাতা থেকে লক্ষ্মী নামখানার গাড়িতে উঠতে হবে।
শিয়ালদা,
কলকাতা থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানার গাড়িতে উঠতে হবে, এসে নামতে হবে জয়নগর মজিলপুর, যে জয়নগরের মহাবিখ্যাত, ওখান দিয়ে 6 কিলোমিটারের রাস্তা।
আচ্ছা, যেখানে মোয়া বিখ্যাত,
ওখানে এসে ফোন করলে গাইড করে নেবো।
মানে 10-15 মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাকি তো স্ক্রিনের উপর দুখানা নাম্বার অল্টারনেট অপশন রয়েছে, তোমরা ফোন করো। আর রাত 12টার সময় কেউ করো না, কিন্তু সকাল 9টা থেকে এখন রাত 8টা পর্যন্ত কল করো। তারপরে যে যার পার্সোনাল লাইফ রয়েছে। মোটামুটি গাড়ি আজকের অনেক গাড়ি তো দাদা রিফাইন্যান্স করছো, ফাইন্যান্স হবে?
অবশ্যই অবশ্যই,
চলো ফাইন্যান্সও করে দিচ্ছে কিন্তু দাদা, আমাদের দিকে সহজে কেউ ফাইন্যান্স করে না। দাদা বলছে ফাইন্যান্সের ব্যবস্থা করবো। কত হাজার টাকার উপরে গাড়ি ফাইন্যান্স হবে?
50,000-এর উপর।
50,000-এর উপরে, আর 2017-18-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ,
চলো নতুন গাড়ির উপরে ফাইন্যান্স হয়ে যাচ্ছে। গাড়ির কালেকশন মোটামুটি দাদা মানে বিজনেস অনেকদিন স্টার্ট করছে, অল্প অল্প করে গাড়ি, দাদার জায়গা শর্ট, তাই তো?
হুম হুম হুম,
আস্তে আস্তে তোমরা ভালোবাসা দাও, আরো বড় জায়গায় যাবে। দাদা মোটামুটি আজকে কোনখান দিয়ে স্টার্ট করবো? চলো এক ধার থেকে করি নাকি?
অবশ্যই।
চলো এক ধার থেকে গাড়ি স্টার্ট করা যাক। প্রথমে গাড়ি রয়েছে কি?
প্লাটিনা
প্লাটিনা।
দাদা এটা কত সালে গাড়ি?
প্লাটিনা সেলফ স্টার্ট গাড়ি আছে, এটা 2014-র গাড়ি আছে, 125 সেলফ হবে।
আচ্ছা, 125 সেলফ হবে। কত দেবে দাম?
এটা 20,000 দাম আছে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। চলো 20,000 টাকা। এর সাথে কি কি পাবে?
হেলমেট পাবে, তেল পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভারও পাবে 20,000 টাকার মধ্যে।
মানে 20,000 টাকার ভেতরেও। চলো এরপরে
সুপার স্প্লেন্ডার BS6 2020-র শেষের গাড়ি আছে,
আচ্ছা 2020-র BS6, মোটামুটি এটা 5 গিয়ারের গাড়ি।
BS6। হ্যাঁ হ্যাঁ, এটা 55,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট দিয়ে 50,
বাইরে তো সবাই 55 বিক্রি করছে, 5,000 ডিসকাউন্ট দিয়ে সাথে কি দেবে?
অবশ্যই অবশ্যই 50,000-এ দিয়ে দেবো। প্লাস অন টেবিল এলে ডিসকাউন্ট করে দেবো, প্লাস হেলমেট দেবো, গাড়ি ঢাকা দেওয়া কভার দেবো, পেট্রোল বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোলও দিয়ে দেবো।
পেট্রোলও দিয়ে দেবে।
অবশ্যই
ও এর সাথেই থাকছে নাকি?
অবশ্যই অবশ্যই।
আবার শোরুমে এলে দাম বেশি বলবে না তো?
না না, শোরুমে এলে আরও কমিয়ে দেবো, আরও ডিসকাউন্ট করে দেবো।
কমিয়ে দেবে, মানে দাদার দিক থেকে যতটা হয়।
শাহরুল ভাইয়ের মানে ভিডিও দেখে যেসব দাদা ভাইরা আসবে, এলে আরও ডিসকাউন্ট দিয়ে দেবো 2,000 টাকা, 48-এ দিয়ে দেবো।
চলো আরো 2,000 টাকা ডিসকাউন্ট। চলো 48,000, মানে BS4 এর দামে দিয়ে দিচ্ছে,
অনলাইনে বুকিং করলে আরও 2,000 টাকা কমিয়ে দেবো, 46।
মানে 46। কি বলছো দাদা, BS6 এর গাড়ি 46,000 টাকায়।
ঠিকই বলছি, 46।
আর গাড়ি কন্ডিশন দেখো, ব্ল্যাক কালার আবার। চলো এরপরে কি রয়েছে?
এটা রয়েছে সুপার স্প্লেন্ডার BS4 2020-র গাড়ি,
আচ্ছা BS6 দেখলাম, এবার BS4 2020 সালে। দাদা এর নামও সুপার, কাজও সুপার একদম।
কাজও সুপার। এটা 2020-র গাড়ি আছে, এটা BS4-এর লাস্ট।
BS4 এর লাস্ট। এর প্রাইস কি রাখবে?
এটা 5,000 ডিসকাউন্ট দেবো সরাসরি,
তাহলে কত?
45-এ দিয়ে দেবো।
45,
প্লাস অনলাইনে বুকিং করলে আরও 1,000 টাকা কমিয়ে দেবো, 44-এ দিয়ে দেবো।
মানে কত? 44, 44।
44-এ দেবো, প্লাস হেলমেট দেবো, গাড়ি ঢাকা দেওয়া কভার দেবো, বাড়ি যাওয়া পর্যন্ত তেলও ফ্রিতে দিয়ে দেবো, ফ্রি।
তেলও ফ্রি একদম। তার জন্য শোরুমে আসতে হবে তো?
অবশ্যই।
কোথায় আসতে হবে?
তার জন্য আসতে হবে তৃষা অটোমোবাইল, জয়নগর, বকুলতলা, নতুনহাট।
হ্যাঁ একদম, দুটো কিন্তু আছে, BS6 এর অপশন রয়েছে, BS4 এর অপশন রয়েছে। নেক্সট গাড়ি
এটা 2018 শেষের গাড়ি আছে, 160 RTR।
RTR 160, কিন্তু BS6 এর মডিফাই নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা BS4-এর গাড়ি আছে।
BS4 এর গাড়ি আছে, দুটো চাকার কন্ডিশন দেখো। হ্যাঁ মোটামুটি কত দিচ্ছ আজকে?
এই গাড়িটা 55,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট আছে।
মানে 50।
শাহরুল, হ্যাঁ 50। শাহরুল বার ভিডিও দেখে যেসব দাদা ভাইরা আসবে আরও 2,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ মানে কত?
48, 48, BS4-এর গাড়ি।
48। BS4 এর গাড়ি 50-এর কমে কেউ দিচ্ছে না,
আর অনলাইন বুকিং করলে আরও 2,000 কম, 46-এ দিয়ে দেবো, 46-এ দিয়ে দেবো।
মানে 46। চলো 46,000, অনলি 46,000।
প্লাস এর সাথে দেবো গাড়ি ঢাকা দেওয়া কভার, হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, পেট্রোল ফ্রি।
আচ্ছা বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি, শুধু আধার কার্ডের লোকেশন দেখবে, ততদূর তেল দিয়ে দেবে।
অবশ্যই।
চলো এরপরে কি আছে দাদা?
এটা আছে 2021-এর 4V
160 ABS model.
ABS model, 2021।
আচ্ছা, 21-এর মডেল।
কোথাও গাড়িতে একটা ক্র্যাক্সও নেই, একদম ফ্রেশ গাড়ি, নিউ কন্ডিশনের গাড়ি আছে।
আর মোটামুটি কত দাম দাদা এটা?
এটা 75,000 দাম আছে, 5,000 সরাসরি ডিসকাউন্ট।
আচ্ছা।
তার সাথে পাচ্ছ বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার।
আচ্ছা, আচ্ছা,
শাহরুল ভাই ভিডিও দেখে এলে আরও 2,000 কম, অনলাইন বুকিং করলে আরও 2,000 কম।
2000 কম, মানে কত হচ্ছে?
মানে তাহলে এই গাড়িটার দাম গিয়ে দাঁড়াচ্ছে 66,000, 66।
66, 66,000।
মাত্র গাড়িটা 12,000 চলা গাড়ি, একবার দেখিয়ে দাও, 12,000 চলা গাড়ি, 11,000,
12,000 কিলোমিটার চলেছে, 11,733, 12,000 এখন হয়নি।
একদম ফ্রেশ গাড়ি, নিউ কন্ডিশনের গাড়ি। একবার স্টার্টটা মেরে দেখছি, দেখো
ও দারুণ, তিনটা
একদম স্ক্রিন টাচ,
আবার এবিএস রয়েছে, মোটামুটি 66,000।
66।
আর অন টেবিল এলে তো আরো থাকছে।
আর একটু ডিসকাউন্ট করে দেবো।
চলো এরপরে কি দেখবো?
এরপরে আছে RTR 2V
RTR 2V 180,
180 double ডিশের সাথে,
এটা কত? 18 না 19?
এটা 2018 শেষের গাড়ি আছে। এটা 55 দাম আছে, 5,000 ডিসকাউন্ট দিয়ে 50, তার সাথে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল।
হ্যাঁ, 50, হেলমেট, কভার। আচ্ছা,
শাহরুল বার ভিডিও দেখে এলে আরও 2,000 ডিসকাউন্ট, অনলাইনে বুকিং করলে আরও 1,000 ডিসকাউন্ট।
মানে কত? মানে কত হচ্ছে?
তাহলে এটার দাম দাঁড়াচ্ছে 47, 47, 47,
47, 47। এটা কিন্তু BS4 এর গাড়ি আছে।
BS4-এর গাড়ি।
তারপরে কি আছে?
এটা আছে SP Shine BS4।
BS4।
হ্যাঁ,
আর এটা কত সালের গাড়ি?
এটা 2019-এর গাড়ি আছে,
19-এর BS4 এর গাড়ি। দাম কত দেবে মোটামুটি?
দাম আছে 55, 5,000 ডিসকাউন্ট দিয়ে 50।
50।
তার সাথে তো
ওটা তো সবাই বিক্রি করছে দাদা, তাহলে এখানে কেন আসবে?
শাহরুল বার ভিডিও দেখে এলে আরও 2,000 ডিসকাউন্ট, 48।
48। চলো
অনলাইনে বুকিং করলে আরও 1,000 ডিসকাউন্ট, 47-এ দিয়ে দেবো অবশ্যই।
47। তারপরে শোরুমে আসলে থাকছে 47,000, 47।
47,000,
এটা কিন্তু BS4 এর গাড়ি।
BS4-এর গাড়ি।
চলো নেক্সট গাড়ি,
নেক্সট রয়েছে মেস্টো এজ, 2020 শেষের গাড়ি আছে,
ম্যাস্ট্রো এজ। কালারটা খুব ভালো আছে, এটা কিন্তু 125
45,000 দাম আছে, 125, 125 মেস্টো এজ।
দাম।
এটা 45,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট,
আচ্ছা, কত? 50, 40, 40,000 টাকা।
40, 40-এ দিয়ে দেবো, আরও 2,000 ডিসকাউন্ট, 38, 38,000 দিয়ে দেবো।
অনলাইন বুক করলে 38, 38,000 টাকা। চলো 38,000, 38,000 টাকা ম্যাস্ট্রো।
Maestro Edge.
চলো নেক্সট গাড়ি
FZ version 2, 2018 গাড়ি আছে, একটাও ক্র্যাক্স নেই,
version 2। হ্যাঁ,
একদম ফ্রেশ গাড়ি।
দাম কত দেবে?
এটা 50,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট দিয়ে 45-এ দিয়ে দেবো।
45,
অনলাইনে বুকিং করলে আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো,
মানে কত?
তাহলে এটা 43, 43-এ দিয়ে দেবো, আরও 2,000, 41, 41-এ দিয়ে দেবো।
43। আর শাহরুল ভাই ভিডিও দেখে আসলে আরো 2000, 41। তোমার জন্য 1000 টাকা ছাড়, 40, 40, 40,000 টাকায় ভার্সন 2 BS4 এর গাড়ি।
ঠিক আছে যাও, 40-এই দিয়ে দেবো, 40, BS4-এর গাড়ি।
নেক্সট গাড়ি
মেস্টো এইচ 2020-র গাড়ি আছে,
20-র গাড়ি ম্যাস্ট্রো এজ। মোটামুটি কত দাম দিচ্ছ? এর মতো দাম দেবে নাকি?
এটা 40 দাম আছে, এটা 4,000 ডিসকাউন্ট, মানে 36-এ দিয়ে দেবো।
36। অনলাইন বুক করলে
অনলাইন বুকিং করলে আরও 1,000, 35-এ দিয়ে দেবো, 35।
35। চলো ম্যাস্ট্রো এজ 35,000 টাকা, এটা কত বললে?
প্লাস বাড়ি যা, এটা আছে 36, 37, সরি 37, এটা 37, এটা 35, যার যেটা ভালো লাগে।
36। আচ্ছা 35, 37, যার যেটা ভালো লাগবে। প্লাস কি আছে সাথে?
প্লাস এর সাথে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো।
তেল ফ্রি।
অবশ্যই
তারপর তো শোরুমে এলে একটু কম বেশি হচ্ছেই।
অবশ্যই অবশ্যই।
চলো নেক্সট গাড়ি কি আছে?
এটা আছে রয়্যাল এনফিল্ড, ফুল মডিফাইয়ের সাথে গাড়িটা আছে।
আচ্ছা ক্লাসিক 350, অ্যালয় হুইলস ফিটিং,
হ্যাঁ, ফুল মডিফাই করা আছে।
21,000 কিলোমিটার চলেছে। দাদা এটা কত গাড়ি হবে?
এটা 2021-এর গাড়ি আছে,
আচ্ছা ABS model, প্রজেক্টরও মডিফাই করা আছে।
ABS model.
মোটামুটি কত দিচ্ছ? বাইরে তো অনেক দিচ্ছে।
এটা দাম রেখেছি 1,60,000,
সবাই এরকম দিচ্ছে 1,55,000।
5,000 ডিসকাউন্ট, 1,55,000।
আর অনলাইন বুক করলে
অনলাইন বুক করলে আরও 2,000 ডিসকাউন্ট। শাহরুল ভাই ভিডিও দেখে এলে আরও 1,000 ডিসকাউন্ট, 1,52,000-তে দিয়ে দেবো, 1,52,000-তে দিয়ে দেবো।
মানে 1,52,000। পুরোপুরি হবে না?
প্লাস দুটো হেলমেট দেবো, ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দেবো।
আচ্ছা
আর কিছু দেওয়ার আছে?
আর একটু দিলে ভালো হতো। পুরোপুরি করো, পুরোপুরি করো।
ঠিক আছে, এলে অন টেবিল এলে দিয়ে দেবো, পুরোপুরি দিয়ে দেবো, 1.5 লাখেই দিয়ে দেবো, ব্যাস 1.5 লাখেই দিয়ে দেবো।
চলো 1.5 লাখ টাকায় দিয়ে দেবে, পুরো 1.5 লাখ টাকায় নিয়ে যাও ক্লাসিক 350। আর গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছ তোমরা, জাস্ট ওয়াও কন্ডিশন। চলো নেক্সট গাড়ি হর্নেট
হর্নেট BS4
BS4, কত গাড়ি?
গাড়িটা এখন কাজ চলছে, আনা হয়েছে, এখন কাজ হয়নি, সার্ভিসিং করতে হবে।
আচ্ছা সার্ভিস হয়নি। মোটামুটি কত দেবে?
মোটামুটি এটা 18-র গাড়ি, 42,000 দাম আছে।
18-র গাড়ি? 42,000 টাকায়।
অন টেবিল আরও 2,000 ডিসকাউন্ট করে দিলাম, 40-এই দিয়ে দেবো, 45, 40।
40, বাইরে পাচ্ছে 45, তিশা অটোমোবাইলসে পাচ্ছে 40। আচ্ছা মোটামুটি দাদা লাস্টে কি বলতে চাও, যদি তোমার তো এখানে জায়গা শর্ট, যদি কারোর কোনো আরো অন্য গাড়ির প্রয়োজন হয় তোমাকে বললে এনে দেওয়ার ব্যবস্থা করবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, যে গাড়ি বলবে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আর যদি কেউ অনলাইনে বুক করতে চায় এইসব গাড়ি কিভাবে করবে?
হ্যাঁ,
মানে তোমার অনেকে তো জানে না, টাকা মারতে পারবে না।
স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, ওটাই আমার ফোনপে নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই গুগল পে নাম্বার।
আচ্ছা আচ্ছা প্রথমে কিন্তু যে গাড়ি নেবে সেটা কন্ট্যাক্ট করে দাদার সাথে ডিল করে নিও, ডাইরেক্ট টাকা মেরো না, প্রথমে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও, ফাইনাল হয়ে যাবে, গাড়ি ছবি পাঠাবে বা ভিডিও কলেও দেখতে পারো, তাই তো দাদা?
অবশ্যই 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 অবশ্যই।
তারপরে কিন্তু টাকা মেরে নিও, আর অল্প সামথিং কিছু দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, 1-2 হাজার টাকা বুকিংয়ে, 1-2 টাকা মারলেই হবে।
আর অবশ্যই 1-2 হাজার টাকা মারলে হবে। আর অবশ্যই বুকিং করা গাড়ি এক সপ্তাহের মধ্যে নিয়ে যাও, কারণ একটা অনেক টাকা ইনভেস্টমেন্ট আছে, এটা তো তোমার জন্য এক মাস ফেলে রাখতে পারে না, ঠিক তাই তো দাদা?
অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই যত সম্ভব তাড়াতাড়ি হয় নিয়ে যাবে। আর মোটামুটি তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত।
কোথায় আছে?
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ, সেভ লাইফ।